আসসালামু আলাইকুম। আজকে আমি ধান চাষের পূর্বে এবং ধান চাষ রোপণ বিষয়ে একটি ভিডিও দেখাবো আপনাদেরকে, কিভাবে ধান চাষের আগেই আগাছা দমন করতে হয় স্প্রের মাধ্যমে কীটনাশক দিয়ে। এরপরে ঘাস দমন হয়ে গেলেই আমরা চাষ শুরু করব। আমরা এরপরে চাষাবাদ করে এখানে বীজতলা তৈরি হবে। বীজতলা তৈরি করে এখানে বীজ ছিটাবো। এখান থেকে এই বীজ উঠায় নিয়ে গিয়েই আপনার মূল জমিতে আবার লাগাবো। আপনি আমরা বীজ এই চারার বয়স এখন সাত দিন, সাত দিনের সময় ভিডিওটা করছিলাম। এরপরে ফাইনালি এটা আমরা মূল জমিতে চাষাবাদ শুরু করে ফেলছি, মানে পুরা জমিটাই চাষ করে যেটাকে বলে মেরামত করে ফেলতেছি। দু একদিনের মধ্যেই আমাদের ধান লাগানো শুরু করব। কৃষিকাজ অনেক পরিশ্রমের কাজ। আমরা তো টাকা দিয়ে চাউল কিনে আনি, মানে শুধু টাকাটাই দিতে কষ্ট হয়, কিন্তু এই ধান উৎপাদন করা যে কত কষ্ট সেটা একজন কৃষকই ভালো বুঝতে পারে। যাই হোক, আমরা বীজতলা থেকে বীজ ওঠানোর কাজ শুরু করছি। এর মধ্যেই বীজতলা চারা উঠানো হয়ে গেলেই লাগানো শুরু হবে ইনশাল্লাহ। আমাদের এলাকায় মহিলারা অনেক সুন্দর ধান লাগায়, তো এদেরকে নিয়ে আমি ধান লাগাই। এদের লাগানোর মাপটা সঠিক এবং খুব দ্রুত লাগায়, এদেরকে দিয়ে আমি ধান লাগাচ্ছিলাম। একদিকে বীজতলা থেকে চারা তোলা হচ্ছে, অন্যদিকে ধান লাগানো হচ্ছে। এই ধান লাগানোর মোটামুটি আপনার পাঁচ থেকে সাত দিনের মধ্যেই আমরা ইউরিয়া সারের সঙ্গে যাতে আগাছা না হয় সেই জন্য কীটনাশক দেওয়া, আমরা সেটাও ইনশাল্লাহ দেব, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। ধান চাষের যে প্রক্রিয়া সেটা আপনারা কিছুটা বুঝতে পারবেন কি পরিশ্রমটা করতে হয় এই ধান চাষ করতে গেলে। অনেক সুন্দর ধান লাগায় মহিলারাও আমাদের এলাকায়।
ধান লাগানোর যখন মৌসুম আসে, ফাইনালি আমরা ধানের পাঁচ থেকে সাত দিনের মধ্যে ইউরিয়া সারের সঙ্গে আগাছা দমনের জন্য কীটনাশক ব্যবহার করতেছি। সার দেওয়া হয়ে গেলেই এই ধান লাগানোর পনেরো দিনের মধ্যে আমরা আবার ধান নিড়ানোর কাজ শুরু করবো ইনশাল্লাহ। সব কিছু নিজেরই থেকেই করার চেষ্টা করি আমি। আমরা পনেরো দিন আমার জমিতে আসছে যে নিড়ানোর উপযুক্ত হয়েছে কিনা, তো নিড়ানোর উপযুক্ত হয়ে গেছে। আগামীকালে সে আমরা নিড়ানোর কাজ শুরু করবো ইনশাল্লাহ। ফাইনালি আমরা পরের দিন চলে আসছি ধান নিড়াতে। ধান নিড়ানোর পরে আমরা কি কীটনাশক ব্যবহার করবো আগামী ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। কি কি সার প্রয়োগ করতে হবে এই সময়ে সেই নিয়ে একটি ভিডিও থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।